নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। সামনেই শারদীয়া দুর্গোৎসব, বিভিন্ন বারোয়ারিতে চলছে প্যান্ডেল তৈরির কাজ, আর প্রদীপ মেতে উঠেছে শারদীয়া এই দুর্গা মায়ের মুখ লাগানো বোর্ড তৈরিতে। নদিয়ার শান্তিপুরের প্রদীপ প্রায় দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ডেকোরেটের কাজ সে করে আসছে, আর আজকে তার কাছে আমি চলে গেছিলাম। আজকে চলে এলাম প্রদীপের কাছে। প্রদীপ দেখলাম, প্রদীপ একটা দুর্গা ঠাকুরের মুখে সুন্দরভাবে রূপ দিচ্ছে। সম্ভবত এগুলি বিভিন্ন শোরুমে বা অফিসে অনেকে রাখেন এবং শারদ শুভেচ্ছা হিসেবে খুব সুন্দর এই বোর্ডগুলো দেখতেও খুব ভালো লাগে। তো প্রদীপের কাছে চলে এলাম আজকে, দেখলাম ও সুন্দর করে এরকম কয়েকটি বোর্ড প্রদীপ বানিয়েছে। প্রদীপ, কবে থেকে শুরু করছে এই কাজ?
10-15 বছর। প্রথম থেকেই করে, অনেকদিন আগে থেকে।
10-15 বছর ধরে। এবছর কিরকম অর্ডার এলো তোমার এই কাজের?
এই এসেছে মোটামুটি খান পাঁচেক।
খান পাঁচেক এসছে। আচ্ছা, এরকম বোর্ড করতে কিরকম টাকা তোমরা নাও?
1500 টাকা।
1500 টাকা নাও। আচ্ছা, ধরো যদি কেউ এসে বললো যে আমাকে একটা বানিয়ে দিন, এবছর হয়তো সম্ভব হবে?
হ্যাঁ, এবছরও হয়ে যাবে।
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও না।
9932056792।
আর তোমার ঠিকানা, তোমাকে কোথায় আসতে পাবে?
Double স্টিকার জোন, ফায়ার ব্রিগেডের পাশে।
স্টিকার জোন, ফায়ার ব্রিগেডের কাছে। তো যারা দেখছেন এই ভিডিওটি, যদি মনে হয় এরকম একটা সুন্দর মা দুর্গার এই বোর্ডটি তোমরা তোমাদের অফিস ঘর বা যে কোনো ধরনের তোমাদের শোরুম বা নিদিন পক্ষে কোনো বিউটি পার্লারও তোমরা কিন্তু রাখতে পারো। আর অবশ্যই তোমরা যোগাযোগ করো প্রদীপের কাছে, খুব যত্ন সহকারে তোমাকে ও একটি বোর্ড বানিয়ে দেবে। আর এই বোর্ড তৈরি করার কাজ প্রায় সম্পন্ন হয়ে গেছে। আমি এর ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম, কিরম লাগছে এই বোর্ডটা, কেমন লাগছে বন্ধুরা, ভালো না? যদি আপনাদেরও এরকম ঘরে বা বাড়িতে বা বিভিন্ন শোরুমে যদি রাখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।